সংযুক্ত আরব ইমারাতের ওদের হচ্ছে ন্যাশনাল ডে। আর ওদের ন্যাশনাল ডে ওরা কিভাবে পালন করে এসবে নিয়ে বিভিন্ন দেশের লোক সবার সাথে ওরা অনেক এনজয় করে। ভিডিওটি দেখতে চাইলে সবাই সাথেই থাকুন। এই দেশ স্বাধীন করছে আরবিরা, কিন্তু পাঠানদের সব খুশি। ভিডিওটি দেখার জন্য সাথেই থাকুন। Let's go.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি Abu Dhabi কর্নিশে। আজকে আপনারা সবাই জানেন ডিসেম্বরের 2 তারিখ মানে Abu Dhabi national day, মানে ওদের স্বাধীনতার দিবস হচ্ছে আজকে। দেখেন আমরা যে জায়গাতে বর্তমানে উপস্থিত আছি এই জায়গাতে লক্ষ লক্ষ মানুষের মানে আনাগোনা। এই পাশে হচ্ছে সাগর, আমরা এই মুহূর্তে যে জায়গাতে উপস্থিত আছি ওই পাশে হচ্ছে সাগর আর ওই পাশে হচ্ছে মেইন সিটি। আপনারা এই বিল্ডিং দেখলে হয়তো অনুভব করতে পারবেন আমরা এই মুহূর্তে কোথায় উপস্থিত আছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথেই থাকুন। দর্শক, এখন টাইম হচ্ছে 4:30, আপনারা দেখতে পাচ্ছেন মানুষের আনাগোনা কিরকম। আমরা ভিডিও করার মানে সুযোগ পাচ্ছি না এরকম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তো আমার সুমন ভাইয়ের সাথে হঠাৎ করে দেখা, ভালো আছেন নি ভাই? ভাইয়া বাড়ি কোন জায়গা?
সিলেট, মৌলভীবাজার।
সিলেট কোন জায়গা? মৌলভীবাজার, মানে সেম টু সেম একই জায়গা আপনার লোক। তো গাইস সবাই সাথেই থাকুন, let's go. প্রিয় দর্শক, কন্যাসে আসলে সাগর পাড়ে না গেলে কি হয়? আমরা এই মুহূর্তে চলে আসছি বালিতে, আমরা এখন যাব সাগর পাড়ে। প্রিয় দর্শক, এই দেশের লবণাক্ত পানি দেখেন কি পরিমাণ সাফ, মিনারেল ওয়াটারের চেয়েও মানে পরিষ্কার আমার মনে হয়। এই দেখেন কি পরিমাণ সাফ, কিভাবে ঢেউ দিচ্ছে, তারপরেও পানি একদম। দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত আছি Abu Dhabi কর্নিশে। আর আবুধাবিতে ন্যাশনাল ডেতে ওদের মানে কিভাবে উৎসব হচ্ছে, সংযুক্ত আরব ইমারাতে 53 বছর ওদের পূর্ণ হয়েছে স্বাধীনতার। তো স্বাধীনতার দিবসে ওরা স্পেনে খুব বেশি মজা করে। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো আগে দেখছেন আমার ক্যামেরা তো ওরা স্প্রে মেরে দিচ্ছে। তো আপনারা সবাই সাথেই থাকুন। আর এখানে দেখেন মানে কি বলবো, লক্ষ লক্ষ মানে জনতার মানে উৎসব চলতেছে। আপনি যেদিকেই চাইবেন খালি লোকজন, যেদিকে চাইবেন খালি লোকাল লোক। তো সবাই সাথে। তো প্রিয় দর্শক দেখেন এখানে হাজার হাজার লোকের ভিড়। তো আপনাদেরকে আমি এই পাশটা একটু দেখাচ্ছি। এই দেখেন ওরা গাড়িতে ন্যাশনাল ডেতে ওরা গাড়িতে বসে আছে। দেখেন ওরা এই যে আপনারা গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে আরবিদের গাড়ি। তো ওরা কিন্তু অনেক এনজয়, অনেক মজা করে, মানে যে দেশই হয় না কেন সবার সাথে ওরা অনেক মজা করে স্পেনে। এখন দেখতে পাচ্ছেন আপনারা সংযুক্ত আরব ইমারাতের Abu Dhabi কর্নিশে এই মুহূর্তে আমরা উপস্থিত আছি। সবাই ওদের স্বাধীনতা দিবস মানে পালন করতেছে। দর্শক, আমার মোবাইলে কিন্তু 12টা বেজে গেছে। যে জায়গাতে ক্যামেরা ওপেন করি সবাই আমার উপরে স্প্রে দেয় দেয়, কিন্তু এই মোবাইলের মধ্যেও দিয়ে দেয়। এই দেখেন এখানে কি পরিমাণ মানে ইয়ে চলতেছে। এই দেখেন প্রিয় দর্শক দেখেন এই কোটি কোটি টাকার গাড়ির মানে কি অবস্থা, দেখতেছেন কোটি কোটি টাকার গাড়ির কি অবস্থা। আমাদের বাংলাদেশের টাকায় মানে কত কোটি টাকা হবে এক এক গাড়ির দাম প্রাইস হচ্ছে। এই দেখেন, আর শুধু এই পাশে না, এই দেখেন আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার ক্যামেরাতে কিন্তু অনেক লেগে গেছে, অনেক এসে কি করে আমার ক্যামেরাতে মেরে দেয়। এই দেখেন সবাই কিন্তু এনজয় করতেছে এগুলা নিয়ে, ইন্ডিয়ানি, বাংলাদেশি, নেপালি, মানে বিভিন্ন দেশের লোক, সব দেশের লোকরাই খুব বেশি এনজয় করতেছে এগুলা নিয়ে। তো যারা সংযুক্ত আরব ইমারাতের আবুধাবি রাজধানীতে আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন যে কে কোথায় থেকে মানে এনজয় করছেন। আসলে আমি লাইভে আসলাম, লাইভে আসতে পারি নাই এই জন্য যে আসলে আমি ভাবছিলাম একটি ভিডিও নিয়ে মানে লাইভে আসবো, একটু লাইভ করবো, কিন্তু এখানে লাইভ করার কোনো চান্সই নেই। এই হঠাৎ করে আসে মানে হঠাৎ করে কেউ না কেউ এসে স্প্রে মেরে দেয়, এজন্য আর লাইভ করতে পারতেছি না, কারণ লাইভে ঢুকলে ভিডিও তো আর কাটতে পারবো না। আর এই দেখেন এখানে আমি একটানা ভিডিও করবো, ভিডিও করার কোনো সুযোগই নাই। এটা কি, ওরা মনে হচ্ছে আরবিআই দেখেন ওরা মাঠে নেমে গেছে, পাকিস্তানি হবে আমার মনে হয়। তো গাইস এই দেখেন আপনারা ভিডিওর লাস্টে একটা স্পেশাল ভিডিও পেয়ে যাবেন। ওরা আতশবাজি এগুলো ফুটায় রাত প্রায় 9টার দিকে। এরাও সম্ভবত পাকিস্তানি। আমি একটা জিনিস চিন্তা করে পাই না, এ দেশ স্বাধীন করছে ওরা, সংযুক্ত আরব ইমারাতের আরবিরা, কিন্তু এদেশে সবচেয়ে বেশি এনজয় করতেছে পাকিস্তানিরা। পাকিস্তানিরা মানে রাস্তাতে নেমে সাউন্ড বক্স নিয়ে, ডুল ডুবকি নিয়ে সবচেয়ে বেশি এনজয় করতেছে কিন্তু পাকিস্তানিরা। তো জানি না কিসের জন্য। এই দেখেন আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই দেখেন, এই দেখেন, এরা হচ্ছে সব পাকিস্তানি। ওরা হাতে স্প্রে নিয়ে মানে ওরা মানে খুব বেশি এনজয় করতেছে, জানি না কিসের জন্য। ওরা রাস্তাতে নেমে যায়, রাস্তাতে সাউন্ড বক্স নিয়ে নেমে যায়, মানে আমি জানি না অন্য দেশে এরকম হয় নাকি, মানে আবুধাবির কথা বলতেছি। ইয়া ইয়া ইয়েস। আমি এই মুহূর্তে উপস্থিত আছি কর্নিশ রোডে, এখন চলে যাবো আমি একটু ভিতরে। এই দেখেন সবাই অনেক এনজয় করতেছে আরবিরা। এই দেখেন ছোট্ট একটা বাচ্চা, এই দেখেন ওরা অনেক এনজয় করতেছে। ও ওকে ওকে, ইয়েস ইয়েস। রাস্তার দৃশ্যটা দেখেন সত্যি অসাধারণ। আসলে আমার ক্যামেরাটা মোটেও পরিষ্কার না, এই অনেকে স্প্রে মেরে দিছে, আর আমার সাথে টিস্যুও নাই যে আমি ওটা মুছবো। আমি কি দিয়ে মুছবো, আমার হাতেই স্প্রে, অনেক স্প্রে হাতের মধ্যে, যে হাত দিয়ে মুছবো হাতে অনেক স্প্রে। এই একটা লোক কি করতেছে অনেক সময় ধরে, মানে কি বলে বাঘের মতো, মানে একটা ইয়েতে আছে, শিকারে আছে। এই লোকটা কোথায় যাচ্ছে একটু ফলো করি। এই দেখেন, এই দেখেন কোথায় গেছে। আমার মনে হয় ওর গ্রুপে আরো।
লোক আছে, ওরা খুবই এনজয় করতেছে। এদেশের আরবি ছেলে মেয়েরা যারা ইয়াং আছে ওরা একটু মানে এগুলা নিয়ে এনজয় করে বেশি। এই দেখেন এখানে তো খুব বেশি এনজয় চলতেছে ওই বাচ্চারা। প্রিয় দর্শক, আমি এখন চলে যাচ্ছি। প্রিয় দর্শক, আমি এখন চলে আসছি একটু এই বালির পাশে, এই হচ্ছে সমুদ্র। আমি একটু নিচে যাওয়ার চেষ্টা করব, একদম অন্ধকার। আর আমি হচ্ছে 4K 16 video করতেছি, এই জন্য একটু কালো আসতেছে ভিডিওর কোয়ালিটি। কি পায় পাকিস্তানিরা এদেশে সবচেয়ে বেশি এনজয় করতেছে পাকিস্তানিরা। পাকিস্তানিদের জন্য হাঁটা যাচ্ছে না, এরা মনে হয় মানে ইউরোপিয়ানই হবে। হ্যালো ব্রো, সহি চল রা হ্যায়। যাই হোক, এদেশের ছেলেমেয়েরা সবাই মানে এদেশের ছেলেমেয়েরা সবাই এই এদেশের স্বাধীনতা উপলক্ষে মানে সবাই এনজয় করতেছে। তো আমার কাছে খুবই ভালো লাগলো। আর আসলে এদেশের কি বলবো, মানে এদেশের যে নিরাপত্তা, মানে কোনো ঝামেলা নেই, কোনো সমস্যা নেই, মানে কেউর ক্ষতি হচ্ছে না, ওরা অভাবে কেউর ক্ষতি হচ্ছে না, মানে ওরা ওইভাবে মানে মজা করতেছে। তো যাই হোক, আমি এখন একটু ওপাশে যাব। এই জায়গাতে সব পাওয়া যায়, এই দেখেন পানি, বিস্কুট, বাদাম যাবতীয় সবকিছু এই জায়গাতে পাওয়া যায়। আমার সাথে প্রায় 6 থেকে 7 জন মানে ওরা ফ্যামিলি লোক আছে, এই জন্য আসলে ওদেরকে গাইস এই জায়গার অবস্থা দেখেন, ওয়াও। এখানে যারা স্পেন নিয়ে খেলা করতেছে, মজা করতেছে, ওরা একসাথে হয়ে গেছে সবাই, এজন্য মানে যুদ্ধ যুদ্ধ চলতেছে। দেখেন আসলে এই বাইটির অবস্থা দেখেন, এই বাইটির অবস্থা, এই হচ্ছে সেই ভাই। হ্যালো ব্রো, ভালো আছেন? আরে এই ভাইটি হচ্ছে আমার পরিচিত ভাই। ভাই আপনারা কে আসতে মানছে এগুলা? এই দেখেন গাইস, উনি হচ্ছেন আমার পরিচিত ভাই। আসলে হঠাৎ করে দেখি আমার সামনে, ও ব্রো, এটা কি বললেন ভাই? হঠাৎ করে মুয়াজ্জিম ভাইয়ের সাথে দেখাই দেখেন এসপিডি কি করছে। আমার মোবাইলেরও কাম শেষ, মাইক্রোফোনেরও কাম শেষ। এটা কি আপনি ভালো করছেন ভাই? হ্যাঁ,
আজকে এই দিনে চলতেছে যেটা, ওইটাই করতে হবে তো কর্তব্য।
তাই আপনি মানে খুব ফুল মুড়ে আছেন।
ইয়েস।
আমি প্রিয় দর্শক, স্বাধীনতা দিবস উপলক্ষে ওরা আজকে প্রায় 9 মিনিট মানে আতশবাজি ফুটাইছে। তো এই ছিল আমাদের আজকে ভিডিও, একদম অন্ধকারের মধ্যে এই মুহূর্তে উপস্থিত আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।